মানুষ না, আমি জানি ইগু ফতুয়ার বাচ্চা, এগুলো ফটো জন্ম দেব হইছে। বিওয়ার সকল আজকে ইগুরে লইয়া আইছি কিতা লোকে, ইগু ফটো জন্ম হইছে আমি কইমু।
ইগু জনার
ইগু জনার বাচ্চা, ইগু মানুষের কোনো ফায়দা নাই। Alright, so hey guys, it's me Torbahihasib. So viewers সকল, আজকে এমন একটা কুলাঙ্গারের বাচ্চা লইয়া আইছি, যে কুলাঙ্গারের বাচ্চা কিতা কইছে পইলা ভিডিও দেখবা দেখাইমু। কিন্তু ভাই যে কোনো ধর্ম লইয়া মাতিলে আমরা যদি মাতি তখন আমরা 24 ঘন্টার ভিতরে আমরা জেল হইছি, কিন্তু আমরা কোনোদিন কোনো ধর্ম লইয়া মাতিছি না। কিন্তু কুলাঙ্গারের বাচ্চা কিতা মাতিছে পইলা আপনার ভিডিও তার দেখিলেই বা কিতা মাতিছে এই কমিউনিয়লের বাচ্চায়। ও দেখো ভিডিও।
এখন আমি চিন্তা করতেছি আপনাদের কোরআন পুইরা ভিডিও বানাবো এবং কোরআনটা পুইরা আমি টয়লেটে ফ্লাশ করবো, ঠিক আছে? ঠিক আছে, যদি পারস, তোরা যদি এক বাপের জন্ম হয়ে থাকিস মমিন মুসলমানের বাচ্চারা, তাহলে আমার সাথে এসে ডিবেট কর, আমার সাথে যুক্তিতর্ক কর। পৃথিবীর, আমি স্পষ্ট করে বলতেছি, পৃথিবীর যে কোনো ইসলামিক স্কলারকে আমি চ্যালেঞ্জ করলাম আমার সাথে ডিবেট করার জন্য। অবশ্যই বাংলা ভাষায় ডিবেট করতে হবে। 20 মিনিটে আমি ইসলাম যে একটা ভুয়া ধর্ম, এটা আমি প্রমাণ করতে
দেখুন তো আপনার ভিডিও। তো ভিউয়ার সকল, আজকে ও দুঃখে আইছি যে মানুষটা আমরা কুরআন শরীফ লইয়া মাতিছে, কুরআন শরীফ কইছে কিতা হে জ্বালাইয়া কিতা করে। ভিউয়ার সকল, আজকে এমন দুঃখ লাগছে, ইটা মানুষে পাইলে কিতা করলাম মনে বুঝছত নি বন্ধু, কিতা করলাম মনে খাটিয়া রাখিলাম মনে, আমার মানে মগজে কিছু কাম করে না বুঝছত নি। আমি দেমনে দেখছি এগুর ভিডিও, তখন মানে আমার রক্ত গরম হয়ে গেছে। আজকে দেশের মানুষের রক্ত গরম হইব তাহলে এক মানুষ বেআন্দাজর বাচ্চা যে ধর্মর, অথচ আমরা যে কোরআন শরীফ ওখান লইয়া মাতিছে, তোরে আমি কইয়ার পাইলে কিতা হইল নে বন্ধু, কিতা করলে নে?
তোরা গাইস একটা কথা কইতে চাই, ওই যে একটা তুবলার বাচ্চা যেন কোরআন শরীফ নিয়ে মাতিছে, আসলে সারাই হইয়া থাকতাম ওটা আমরা চাই। তুই যেন তুবলার সুদারে হইয়ার তুই যেন দেখাই মাতিছস, তোর যদি সে অকাত থাকে তুই আমরা সামনে আইয়া মাত, তুই খানো আসস, তুই আমার বেশি অংশ মানে সম্ভাবনা ওলা লাগে তুই কলকাতা রইবে বা কোন দেশের হইতে পারি না, তোরা যেটাও হোক তুই আমেরিকা তুই কথা করে, এটা কিন্তু বুধ ভাই। আর তে ওটা কথা কইতে চাই, তোর যদি সে অকাত থাকে কোরআন শরীফ জ্বালাইবার বা কোরআন শরীফ বাথরুমও হইছস, তে অকাত যদি সে একটা থাকে তে তুই নাই আমরা সামনে আইয়া কো
দম থাকলে আইয়া দেখা, দম থাকলে সামনে আইয়া মাত।
কতটুকু কত কতটুকু অকাত আছে দেখিলেই মু, বুঝছস নি?
ওকাত নাই, ইজরার বাচ্চা লুকাইয়া বই দিছ, ইজরার বাচ্চা লুকাইয়া বইয়া আমি ওটা করমু, আমি ওটা করমু, সামনে আইয়া পারলে মাত। যে যে দেশ গিয়া বইয়া করে সুরক্ষিত থাকমু এই দেশ, তোরে হ দেশটা কিবা করিলিম বুঝছত নি তুবলার বাচ্চা। আর যেত ভাই আইতে দেখ রায় এক একটা শেয়ার মারিও, যে কোনো ধর্ম লইয়া যে বেটায় মাতিব তার বহুত ভাই বহুত কিছু বাদ আছে খারাপ, তকদির মনে হয় তার কপাল বহুত খারাপ, কিন্তু যে কোনো ধর্ম লইয়া মাতলে ভাই উঠতে লাগবো। কি তাহলে ধর্ম ভাই সবার সমান, ধর্ম তোমার যে তোকান আমারও তোকান। আজকে আমার কোরআন শরীফ আমার নবীজির লইয়া মাতিছে, যে কুলাঙ্গারের বাচ্চা, বুলা আন্ডার বাচ্চা, বুলা আন্ডার বাচ্চা, তুবলার তুবলা তুবলা
খাসা বলে আন্ডার বাচ্চা ইগু দিয়ার তোর যদি অকাত থাকলে সামনে আইয়া মাত, কতখান অকাত আছে দেখিলি মু, তোর বুকুত কতখান দম আর আমরার বুকুত কতখান দম আছে দেখিলেই মু,
রক্ত ইট করাইস না, আর নাইলে নানি ফোনটা কি বস্তাত বড়িয়া লইয়া আইমু বুঝছত নি, রক্ত ইট করাইস না।
বুঝাইছস নি?
রক্ত গরম করাইস না তোর ভাই হাসিব, রক্ত গরম করাইস না। আর ভিউয়ার সকল তুমি তাই শেয়ার মারবা, যদি শেয়ার মারো না আজকে তে আমার মানে কিতা কইতাম ভাই, আমার বুধবাই আমি মরি গেছি ওলা আমার লাগে যে এই দেশ বাঁচিয়া কিতা করতাম।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো যাতে তারে ফাইন বা ওগুর কাছে এই অ্যাকশনটা যায়। তোমরা বাইরে হইতে চাও তে বারোইও, যে কোনো সময় যে কোনো জায়গাত ইমিডিয়েটলি আমরা হাজির আছি, অতটুকু।
Tata, bye bye, love you all, bye.